কেওক্রাডং থেকে না, বগালেক থেকে, দুঃখিত, বগালেক থেকে আছি হচ্ছে মোটামুটি ৮ কিলোমিটার দূরে। আর ৮ কিলোমিটার দূরে থেকে ৮ কিলোমিটার দূরে থেকে এরকম একটা আবহাওয়া বা এরকম একটা পাহাড়ি পরিবেশ পাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখতে আসলে সুন্দর, মাঝে মাঝে বড় পাহাড়, ছোট পাহাড়, মাঝে মাঝে ডানে পাড়ে পাড়া পড়ছে। আর এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে বিভিন্ন ফল ফ্রুট অ্যাভেলেবেল। আপনি মানে এই বর্ষার সিজন সহ শুরু করে যে সময় যে ফল পাইয়া যাবেন, কলা থেকে শুরু করে আম, আনারস, পেঁপে, তেঁতুল, তারপরে হচ্ছে আরও অন্য অন্য কিছু দেখলাম আর কি, এই যে কাঁঠাল, হ্যাঁ মোটামুটি অ্যাভেলেবেল। আমরা অন্য অন্য পাহাড়ে দেখছি আসলে এগুলো খুব কম, কিন্তু এইদিকে আসলে এই জিনিসটা খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো যাচ্ছি বগালেক, দেখা হবে বগালেকে, কাজ হবে বগালেকে। ওয়াও ওয়াও ইনশাআল্লাহ। এই যে আমের বাগান একটা ক্রস করছি, তো বিপরীতমুখী গাড়ি খুবই কম, মনে হয় এটা শুধু বগালেক যাওয়ারই রাস্তা। I don't know, যদিও আমার পাহাড়ি রাস্তা সম্পর্কে ওইভাবে আইডিয়া নাই, এক দুইবার আসলে হয়তো আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ। নেক্সট টাইমে কোনো দিন আসলে অবশ্যই আইডিয়া আপনাদেরকে দিতে পারবো। তবে আজকের আইডিয়া হচ্ছে বগালেকে আসলে মোটামুটি আপনার একটা ভালো খরচ হবে। সাজেকের মতো করে ফেলছে সব, গাইড নিতে হবে, সাজেকে তো গাইড নেওয়া লাগে না, কিন্তু ওখানে গাইড নিতে হবে, গাইডের থাকা খাওয়া। যদি আপনি আবার শেষ
অনেক আমাদের ওই নিচে নামতে পারলাম।
নিচে নামবো, এ মামা এরো থেকে নিচে নামা লাগবে আস্তে আস্তে, ওই সুমন ওই দিকে হাতের ডানে যে রাস্তা লয়, হাতের ডানে দিয়ে নিচে নামা লাগবে। ওই যে দেখো পাহাড়ি রাস্তা, ও পাহাড়ে একটা পাড়া আছে সামনে, তাই না দাদা? পাহাড়ি পাড়া আছে একটা, হ্যাঁ ওইটা পাড়ার নাম কি?
এটা
সেই রকম পাড়া। এবং আস্তে না, ওই যে নিচে পাড়াটা সুন্দর দেখছেন, কত সুন্দর পাড়া। বাবা রে ভাই, আপনি ঠিক আছেন তো? অসুবিধা হচ্ছে?
না।
আচ্ছা, অসুবিধা হলে আমাকে বলবেন। সালা রাস্তা কেন করে বাড়ি মারে গেছে। আচ্ছা, ইনকে একটা ইট দিয়ে তুলে কেঙ্কা লাগে, মেজাজটা খারাপ হয় না কোন? জুয়েল ভাই কি, জুয়েল ভাই খুঁজিচ্ছে নাকি? ফাটবি তো। স্লোলি স্লোলি, সবাই স্লোলি প্লিজ। ডবল ব্রেক, একটা ব্রেক করবেন একটা ছেড়ে দেবেন, একটা করবেন একটা ছেড়ে দেবেন। ও ভাই রে, এত ইয়ে কেন? সবাই সাবধান। ও আপনার মতো করে যাবেন। ভাই সেই চাপ লাগেছে হাতের রে, একলাতে এত চাপ লাগে না। সালা ওর ওটা যাবি, সমস্যা নেই। হাফ গিয়ার ফেলে উঠল, হাফ গিয়ার।
নামতে আছে কন্যা যে নামা লাগবি, আমাকে আগে কয়া দিছে। আচ্ছা ভাই নামা লাগবি কিন্তু ভালোই। ব্রেক না করলে হবি তাই। এই সালা একেবারে যে ইয়ে উঁচু নিচু, হা কান তালি লাগছে ওপর থেকে নিচে নামতে, তাই নয়? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই সালা পাড়াটা উপর থেকে সুন্দর লাগলো। কেরে ভাই ব্রেক কম কম করে কেরে, আবার যে কতক্ষণে ওঠা লাগবে ভাই। নে খাওয়া তো হচ্ছে 4-3 আছে দেখি তো। এবার টানো টানো, টানেন টানেন। এ মামা সামনে ওঠা লাগবে, আপ ডাউন আপহিল। হ্যাঁ ধরবেন ছাড়বেন, এভাবে একটা দুটো করে চালাবে, একবার দুটো ধরলে হ্যাঁ শালা হাতে অবশ্য লাগছে রে ভাই। আপেল হ্যাঁ টানা 4-5 দেওয়ার একবারে। হ্যাঁ ইনশাল্লাহ আমার সঙ্গে মিললে আমার দুই ভাই ফুসফুস চলে আসবো, মামাকে নিয়ে টানেল চলে আসবো।